To carry coal to Newcastle, তেলা মাথায় তেল দেওয়া। আসুন দেখি এই প্রবাদ বাক্যটার অর্থ কী। আমরা যখন অনেক মান সম্মান এবং সম্পদের অধিকারী হই, তখন আমাদের চারপাশে কিন্তু সাহায্য করার লোকের অভাব হয় না। কিন্তু এর বিপরীত চিত্রটাও দেখেন যে আমরা যদি কেউ সমাজে খুব খারাপ অবস্থায় উপনীত হই, মনে করেন অনেক টাকা পয়সা নাই কিংবা ধরেন অনেক বিপদে আছি, গরিব মানুষ, দেখবেন তাকে সাহায্য করার মতো কোনো মানুষ সাধারণত দেখা যায় না। বাংলায়ও এরকম একটা প্রবাদ বাক্য আছে যে তেলা মাথায় ঢালো তেল, রুক্ষ মাথায় ভাঙো বেল। অর্থাৎ হলো যে যার সব কিছু আছে তাকে সবাই সাহায্য করে, আর যার কোনো কিছু নাই তাকে সাহায্য করার বদলে তাকে কিভাবে আরও বিপদে ফেলা যায় সেই চেষ্টাটাই চলতে থাকে। তো এই প্রবাদ বাক্যটা থেকে আমাদের একটা সতর্কতা সবসময় মনে রাখতে হবে। আমরা আমাদের বাহিরের অবস্থা দেখেই কিন্তু মানুষ বুঝতে পারে যে আমি বিপদে আছি না আমি ভালো অবস্থায় আছি। তো এই জন্যে পারতপক্ষে কখনো চাইবেন না নিজের বিপদকে কারো সামনে জাহির করা। তাহলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি যে আমরা সাধারণত আমাদের বিপদ মানুষের সামনে যখন প্রকাশ করি, তখন আমাদেরকে সাহায্য করার বদলে উল্টো আমাদেরকে কিভাবে বিপদে ফেলা যায় এটা অধিকাংশ মানুষই এটা করে থাকে। তো এই জন্যে নিজের বিপদকে কখনোই কারো সামনে আনা ঠিক না। আপনি আপনাকে এক্ষেত্রে ভাব বড় এক ধরনের অভিনেতাও হতে হবে মনে করেন, যে আপনার ভিতরে যে কষ্টই বা যে বিপদ আপদ বা আপনি যে অবস্থায় থাকুন না কেন, বাইরে অবশ্যই আপনাকে দেখাতে হবে যে আপনি ভালো অবস্থায় আছেন। আর এটাও সাথে সাথে মনে রাখতে হবে যে অতিরিক্ত ভালো অবস্থায় আছেন সেটাও দেখানোর কোনো প্রয়োজন নাই। আপনি স্বাভাবিক থাকুন এবং স্বাভাবিকভাবে সবার সামনে দেখান যে আপনি মোটামুটি ভালো অবস্থায় আছেন। তাহলে না থাকবে আপনার কেউ সাথে, না আপনার কেউ বিপদ বাড়াবে, না আপনাকে কেউ ক্ষতি করার চেষ্টা করবে। কারণ আপনার যদি সম্পদ না থাকে কিংবা আপনি বিপদে থাকেন, সে অবস্থায় যদি আপনি বাইরে প্রকাশ করেন যে আপনি অতিরিক্ত অনেক খুব ভালো আছেন, তাহলে আবার মানুষ ভাববে যে আপনি যেহেতু খুব ভালো আছেন তো আপনার চারপাশে ঘুরঘুর করলে কিছু আদায় করা যাবে আপনার কাছ থেকে, এই জন্যে তারা আবার ঘুরঘুর শুরু করে দেবে। এই জন্য স্বাভাবিকভাবে থাকুন এবং নিজের বিপদ আপদকে নিজের মধ্যে রাখুন। আর পারতপক্ষে যদি সেটা প্রকাশ করার দরকারই হয়ে থাকে, তাহলে অবশ্যই সৃষ্টিকর্তার কাছে নিরিবিলি বসে কান্নাকাটি করুন যে আল্লাহ কিংবা এই সৃষ্টিকর্তা যে নাম, সৃষ্টিকর্তাকে আপনি যে নামেই ডাকুন না কেন, তার কাছে প্রার্থনা করুন, তার কাছে করজোড়ে মিনতি করুন যে হে সৃষ্টিকর্তা, আমাকে এই বিপদ থেকে আপনি মুক্তি দিন।